আরো বুঝিয়ে দিব, ঠিক আছে? ক্লিয়ার? তো ইতিহাস থেকে কিছু শিখে নেবেন, কারণ ডলার earning করতে হলে আপনাকে ইতিহাস দেখতে হবে, ইতিহাসে কি তারা কেমন ডলার ইনকাম করতে পারতেছে, হ্যাঁ, coin, bitcoin, পল কয়েন, কোর কয়েন, হ্যাঁ, বিএনবি কয়েন, এগুলা নিয়ে ধারণা নিতে হবে। তো যাই হোক, আমরা এখন কাজ করি হচ্ছে পলিগন network ব্লকচেনের polynetica.com, ঠিক আছে? polynetica.com Russian প্রজেক্টে আমরা কাজ করতেছি। তো এখন সবাইকে আমি দেখাবো যে কিভাবে আপনারা online এ আপনারা কি অধিক পরিমাণে ডলার earning করে নিতে পারবেন আমাদের এই সাইট থেকে। ক্লিয়ার? তো এর আগে আমি দেখাবো যারা নতুন পার্সন আছে তাদেরকে আমি দেখাবো কি যে network মার্কেটিংটা কিভাবে করে বা কিভাবে পরিচালিত হয়। ওকে, তো আপনারা দেখেন যে আমরা ডকুমেন্টসে কিছু ডকুমেন্টস রাখছি যে আপনারা কিভাবে আর কি network মার্কেটিংটা কিভাবে হয়। হ্যাঁ, যেমন আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করলেন বা প্রোগ্রাম নিয়ে কাজ করলেন, হ্যাঁ, আপনার পার্টনারের প্রয়োজন, টিম প্রয়োজন। কিভাবে আপনি একজনকে প্রোডাক্ট দিলেন বা একটা প্রোগ্রাম সেল করলেন, তাকে বললেন যে ভাই এই প্রোডাক্টটা আপনি আমার থেকে কিনবেন 500 টাকা দিয়ে, দেন এটা যদি সেল করে দিতে পারেন,
নাদিম ভাই, কথা শোনা যাচ্ছে না।
শোনা যাইতেছে না।
ঠিক আছে, এখন শোনা যায়?
হ্যাঁ, এখন।
শোনা যায়,
শুনে দেখা যায়?
ক্লিয়ার দেখা যায়।
ওকে, ঠিক আছে। তো এইভাবে আর কি আপনি এই ব্যক্তি হবেন, আপনিও কি একটা প্রোগ্রাম সেল করবেন, হ্যাঁ, ওইভাবে কি এইভাবে এই ব্যক্তিটাও সেল করবে। এইভাবে সেল করতে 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 কি একটা টিম হয়ে যাবে। এই টিম থেকে কি আপনি আপনার যে একটা ওয়ালেট থাকবে, ট্রাস্ট ওয়ালেট বা টোকেন পকেট, হ্যাঁ, ইন্টারন্যাশনাল যে অ্যাপস, ডলার অ্যাপস, ক্রিপ্টো এক্সচেঞ্জার গুলা যে অ্যাপস গুলা থাকে না, বাইন্যান্স, বিটগেট, তো এর ভিতরে টোকেন পকেট, ট্রাস্ট ওয়ালেট দিয়ে আমরা কাজ করি। তো এই ওয়ালেট গুলা কি, তো এই ওয়ালেট গুলো যত ডলার বা কয়েন, হ্যাঁ, এগুলা
ওকে,
ফাহিম ভাইয়া, নাদিম ভাইয়া,
ফাহিম ভাই কন্টিনিউ করো ক্লাস।
আচ্ছা আচ্ছা, হয়তো বা ওনার network এর প্রবলেমে ইস্যু হইতেছে। হ্যালো, কথা শোনা যায়?
নাজিম ভাইয়া।
সেটা আমার মেম্বারটা চলে গেলে।
একটু প্রবলেম, কন্টিনিউ কি কথা শোনা যায় আমার?
এখন শোনা যায়।
হ্যালো,
কথা শোনা যায়, কন্টিনিউ করো।
ওকে ওকে, হ্যাঁ আমি আবার মোবাইল দিয়ে জয়েন হয়েছি, ঠিক আছে। তো ট্রাস্ট ওয়ালেটটা মানে বিশ্বস্ত মানি ব্যাগ, ওইটা হচ্ছে আপনার বিশ্বের যে কোনো ডলার, যে কোনো দেশ থেকে আপনি ডলার ওই ওয়ালেটে রাখতে পারবেন। তো এখন আমি এটা দেখাইলাম, তার একটা পিকচার দেখাই আপনাদেরকে, তাহলে আরেকটু ক্লিয়ার হবেন। যে দেখেন এটা হলো তুমি মাঝখানে পাঁচজন হলো তোমার রেফার করা মেম্বার। তো এই পাঁচজন মেম্বার রেফার করা মেম্বার, এই পাঁচজন থেকে কি আপনার network টা ছড়াবে। যেমন এই ব্যক্তিটা আরো কি পাঁচজন অ্যাড করবে, এই পাঁচজন যে অ্যাড করলো না, এই পাঁচজনের যে অ্যাডটা সেলিং করছে, যে প্রোগ্রামগুলো যে সেল করছে, এই সেলিং থেকে আপনার ওয়ালেটে ডিরেক্ট ট্রানজেকশন হবে ডলার। হ্যাঁ, এইভাবে দেখেন আপনার কত বড় একটা টিম হবে। তো এই টিম থেকে আপনি সারা জীবন কি ইনকাম, বিগ একটা ইনকাম আপনারা জেনারেট করতে পারবেন। তো দেখেন তুমি মাত্র কয়েকজন রেফার করে টিম গঠন করলে এইভাবে তোমার টিমে অটোমেটিকলি মেম্বার অ্যাড করতে থাকবে। কেন মেম্বার অ্যাড করতে থাকবে তা আমি এখন দেখাবো যে কেন মেম্বার অ্যাড করবে। তো এখন আমি আমার একটা আইডিতে ঢুকি, হ্যাঁ, পলিনিটিকার একবার মেন যে গুগলে সার্চ করবেন আপনারা পলিনিটিকা ডেফি, ডেফি মানে ডেফি কি ডিসেন্ট্রালাইজ ফিনান্স। হ্যাঁ, একটা আইডি আমি সার্চ দিই যে কিভাবে আর কি earning হয়, যেমন একটা ভাইয়ের আইডিটাই সার্চ দিই। যেমন এই যে ভাই আমাদের সাইটে সে প্রফিট করছে প্রায় 1 শতক হাজার, কত হাজার, 8590 টা পল। সে এই প্ল্যাটফর্মে 8 লাখের মতন কি ইনকাম করে ফেলছে, 8 লাখ টাকার মতন বাংলা টাকায়। তো এটা হচ্ছে ডুও প্রোগ্রাম। ডুও প্রোগ্রামের কাজ কি, যেমন এই যে আপনি একজন মেম্বারকে অ্যাড করাবেন, এটা হচ্ছে ওয়ার্কিং প্রোগ্রাম। নন ওয়ার্কিং প্রোগ্রামে পরে আসতেছি, এটা হচ্ছে ওয়ার্কিং প্রোগ্রাম। সবাই খেয়াল করো, যখন একটা মেম্বার অ্যাড করাবেন, এই যে এরকম কি এখানেও কি গ্রিন হয়ে যাবে। তো এটা হচ্ছে 100% ইনকাম পাবেন। পরেরটা হচ্ছে রিসাইকেল ইনকাম, মানে এটা আপনার আপলাইনে চলে যাবে। একটা 100% ইনকাম, আর একটা কি আপলাইনে, কিন্তু এখান থেকে একটা এনএফটি পাবেন। এটা যে রিসাইকেল হয়ে যাবে, এটা এখান থেকে এনএফটি পাবেন। এনএফটি থেকে আপনি ফ্রিতে স্টেকিং করে ওইখান থেকে আপনি পল্লী টোকেন, হ্যাঁ একটা আছে পল কয়েন, এটা লাগবে পল কয়েন, যেমন এটা 20টা পল কয়েন আপনি ডিরেক্ট পেয়ে যাবেন, যেটার মূল্য হবে মনে করেন এই তো $5 এরকম ধরেন।
আর যেটা রিসাইকেল হয়ে যাবে ওইটা থেকে আপনি একটা এনএফটি পাবেন। ওই এনএফটি থেকে আপনি পল্লী টোকেন, টোকেন আবার লিস্টেড আছে সব, আপনার হচ্ছে ইউনিসোয়াপে লিস্টেড আছে, ওইখান থেকে আপনারা সোয়াপ করে ইউএসডিটি ডলার করে নিতে পারবেন। হ্যাঁ, যেমন এই যে এখানে ভাইয়ের কি একটা পার্টনার বসছে, এটা কি সে ডিরেক্ট 45 পল পেয়ে 43 পল কি ডিরেক্ট এই ভাইয়ের ওয়ালেটে একবার ঢুকে গেছে। আরেকটা যদি বসে এটা রিসাইকেল হয়ে তার আপনার উপরে চলে যাবে। তো এটা হচ্ছে কাজ প্রোগ্রাম, ডুও প্রোগ্রাম। তো এইগুলো হচ্ছে ডুও প্রোগ্রাম দিয়ে সেলিং করলো আর কি, সেল করে করে কি পার্টনারদের থেকে ইনকাম নিল, আবার কি ডাউনে কাজ চলতেছে, তার কাছে ফ্রি ইনকাম ডাউন থেকে কি ঢুকতেছে, বোঝা গেছে? তো এখন আমি কোয়াট্রো প্রোগ্রামে দেখাবো যে কোয়াট্রো প্রোগ্রামে থেকে ইনকামটা কি, কিভাবে ইনকামটা হয়। কোয়াট্রো প্রোগ্রাম ইনকামটা হচ্ছে যেমন ক্রস লাইন ইনকাম, এটা জাস্ট কি ওপেন রাখলে আপনারা ফ্রিতে ইনকাম পাবেন। অনেক মানুষ আছে পার্টনার জয়েন করাইতে পারে না, এই ভাই তো 91টা পার্টনার জয়েন করাইতে পারছে মার্কেটিং করে, আপনি পারলেন না একটাও, কিন্তু আপনি এই কোয়াট্রো প্রোগ্রাম থেকে কি ফ্রিতে earning পাবেন, জাস্ট কি প্রোগ্রামগুলো খোলা থাকলেই। তো কোয়াট্রো প্রোগ্রামের ইনকাম কেমন আমি দেখাই। এখানে হচ্ছে একটা বয়স করি, হ্যাঁ, তো
সে আনমিউট হয়েছে, আনমিউট।
কোয়াট্রো প্রোগ্রামের ইনকাম হচ্ছে চারটা দিবে আপনাকে ডিরেক্ট ইনকাম, 1 2 3 4, চারটা ডিরেক্ট ইনকাম, দুইটা রিসাইকেল। ওইটার মতনই, কিন্তু এখানে কোনো টিম পার্টনার লাগবে না, জাস্ট এটা খুলে রাখলে কি আপনার ইনকাম ঢুকবে। তো এখন আমি দেখাই, আপনি দুইটা প্রোগ্রাম খুলে রাখলেন, এই দুইটা প্রোগ্রাম থেকে ক্রস লাইন থেকে কিভাবে ইনকাম আসবে আমি এটা একবারে কি বুঝাই দিই এখান থেকে বা এটাই থেকে বুঝাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনি বা আপনার আপলাইন, এটা আপনি যার মাধ্যমে ঢুকছেন এটা হচ্ছে আপনার আপলাইন, আপলাইন, আর এটা হচ্ছে আপনি। এই আপলাইন কি আরেকটা ব্যক্তি পার্টনার করছে, এই পার্টনার, আর এটা হচ্ছে আপনি, এটা ক্রস লাইন, এই ব্যক্তিটা আপনার ক্রস লাইন। এই ব্যক্তিটা যখন টিম পার্টনার করবে, এই টিম পার্টনার থেকে কি আপনার ওয়ালেটে মানে কোয়াট্রো প্রোগ্রামে ইনকামটা ঢুকে যাবে, ক্রস লাইন, বুঝছেন? আর এইগুলো হচ্ছে আপনার ডাউন লাইন, এই যে এইগুলো হচ্ছে ডাউন লাইন, ডাউন লাইন, এটাও কি আপনার পার্টনারের ডাউন লাইন, ডাউন লাইন, এগুলো হচ্ছে আপনার টিম। আর এটা কিন্তু আপনার ডাউন লাইন না, টিমও না, এটা হচ্ছে আপনার আপ লাইনের পার্টনার, তার মানে কি ক্রস লাইন। এই ক্রস লাইনটা যখন কাজ করবে মানে মেম্বার অ্যাড করবে, কোয়াট্রো প্রোগ্রাম থেকে আপনার একটা ইনকাম ঢুকবে।
ফ্রি ইনকাম। আশা করি বুঝতে পারছেন, একবারে কি সুন্দরভাবে বুঝাই দিছি যে ক্রস লাইন কিভাবে ইনকাম ঢুকে। হ্যাঁ, এইভাবে অহরহ মানুষ আমাদের এখানে কি ক্রস লাইন থেকে ইনকাম জেনারেট করছে। আমি আরো আইডিতে ঢুকে দেখাবো যে যাদের টিম পার্টনার নাই তারাও কি এখান থেকে ইনকাম করে নিছে। দেন আমাদের টিমে থেকেও কি অনেক বোনেরা ভাইয়েরা পাইছে, কম পাইছে বেশি পাইছে পেয়েছে, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা তো ইনকাম আছেই, এর পাশাপাশি আমাদের এনএফটি যে এনএফটি থেকে earning করতে পারবেন। স্টেকিং, এখানে স্টেকিং এর অপশনটা কোথায়? যাই হোক ওইখানে এনএফটিটা হ্যাঁ ব্যাক দিতে হবে, রাইট রাইট।
একটা ব্যাগ দাও, একটা ব্যাগ।
আচ্ছা, এই সোশ্যাল মাইনিং করে কি আপনারা স্টেকিং করে ইনকাম করতে পারবেন।
যে উপরে আছে, উপরে নিউ ফিচার স্টেকিং।
এই যে নিউ ফিউচার পলিনিটেক স্টেকিং, তো পলিনিটেক স্টেকিংটা হচ্ছে কিরকম দেখাই। আপনি এখানে ফিউচার নিউ পলিনিটিকা স্টেকিং করতে পারবেন কিভাবে? আপনি পলি টোকেন কিনলেন, পলি টোকেন কেনার পরে আপনার ওয়ালেটে থাকবে, এখানেও ওয়ালেটটা কানেক্ট করার পরে শো করবে এখানে। তারপরে আপনি কত পলি টোকেন স্টেকিং করবেন। আপনি এক সপ্তাহ যদি স্টেকিং করে রাখেন, ধরেন এক লাখ করলেন, 1 লাখ পলি টোকেন এখানে স্টেকিং করে রাখলেন, এটা 7 দিন, 30 দিন, 90 দিন, 180 দিন এর মতন স্টেকিং করে রাখবেন। এখান থেকে আপনাকে লাভ দেওয়া হবে। 1 লাখ স্টেকিং করে রাখলে আপনি এখান থেকে মনে করেন 1 লাখ 10, 1 লাখ 20 আপনি এখান থেকে কি প্রফিট ফ্রিতে জেনারেট করতে পারবেন। আর এনএফটি থেকে বেশি করতে পারবেন, কারণ এনএফটি রিসাইকেল এনএফটি পাওয়া যায়। ওই রিসাইকেল এনএফটি গুলা কি আপনি বেশি আর কি পলি টোকেন earning করতে পারবেন। আর এই টোকেন গুলা সোয়াপ করে কি আপনারা ডলারে কনভার্ট করতে পারবেন। এখন দেখাই যে যারা আমাদের ভাইরা ফ্রি ইনকাম পাইছে তাদের কিছু আইডি সার্চ দিই। 7 নাম্বার আইডিটা তো মনে হয় ভালো লাগছে আমার কাছে, দেখা যাক। হ্যাঁ, যেমনই দেখেন এই একটা ভাই, তার এখানে দেখা যায় এই যে দেখেন zero partner, zero team, ঠিক আছে, টিম জিরো, কোনো কিছুই করে নাই, যা সে ইনভেস্ট করছে। ইনভেস্ট করে কি সে দেখেন কত পাইছে পল, এই যে এখানে লেখা আছে 535 টোটাল প্রফিট, একবারে ফ্রিতে পাইছে। তো 500 প্রফিট কত হয় আমি একটু যোগ করি, গুণ যোগ বাদ করি, এখন 535 পল গুণ $132, হ্যাঁ 17,000 মতন আর কি। হ্যাঁ, 17,000 টাকা ইনকাম করে ফেলছে কি আপনার এক মাসের ভিতরে, কোনো কাজই করে না, জাস্ট কি সে স্লট খুলে রাখছে। আরো আইডি আছে, আরেকটা আইডি নাম বলো তো ইউ ফাহিম।
2142।
2142। মেহেদি ভাই, এই দেখেন এটা কিন্তু আমাদের বাঙালি ভাই। হ্যাঁ, এখানে এটা হচ্ছে নাম দেখে চিনতে পারছি এটা আমাদের বাংলাদেশি। হ্যাঁ, এখানে অনেক বিদেশি লোকও কাজ করে, যেহেতু এটা রাশিয়ান প্রজেক্ট, ইন্টারন্যাশনাল প্রজেক্ট। 43 ই পল কি অলরেডি ইনকাম করে ফেলছে। হ্যাঁ, 73 পল কি ইনকাম করে ফেলছে কি এই আপনার ডুও প্রোগ্রাম থেকে কি কোনো ইনকামই পায় না, কারণ পার্টনার জয়েন করায় নাই, জিরো। আর কোয়াট্রো প্রোগ্রামে থেকে কয়টা স্লট খুলছে? জাস্ট 4টা খুলছে। এই মাসে কি ইনকামটা পাইছে, দেন আরো যে কাজ হবে ফিউচারে সেইখান থেকে ফ্রিতে পাবে। আর যদি পার্টনার টিম করতে পারে তাহলে কিন্তু আরো বেশি পাবে। 73 পল যে ইনকাম করতে পারছে সে কিন্তু মানে জাস্ট আইডি লগ ইন করে রাখছে, কোনো কাজই করে নাই। তো এখানে আরো প্লাস হবে, সে আরো এখান থেকে কি ফ্রিতে earning পাবে, কারণ আমাদের প্রজেক্টে কি অনেক লোক অ্যাড হইতাছে, দেন স্টেকিং করতেছে, এনএফটি থেকে earning করতেছে। তো এইভাবে আর কি network টা কি তারা ফিউচার করে নিবে এখান থেকে। আর যদি কাজ করে, যেমন পার্টনার করে, হ্যাঁ, তাহলে হবে পাওয়ার। পাওয়ার বোঝা গেছে, পার্টনার থেকেও কি একটা পাওয়ারফুল ইনকাম পাবে। যারা পার্টনার বেশি করতেছে তারা বিগ মানে মোটা অঙ্কের ইনকাম করতেছে, আর যারা মোটা অঙ্কের ইনকাম করতে চান না, জাস্ট কি অল্প ইনকাম করতে চান, হ্যাঁ, তাহলে কি আপনারা কোয়াট্রো একটা দুইটা খুলে রেখে দিতে পারেন। ফিউচারে কি এখানে দেখবেন আপনার ওয়ালেটে অনেক ডলারে কি জমা হয়ে রয়েছে, বোঝা গেছে? তো এটাই আর কি সিস্টেম। আরো সিস্টেম দেখবেন, আরো অনেক কিছু জানার আছে। হ্যাঁ, আমাদের লাইভ ক্লাসগুলো করলে আরো বুঝতে পারবেন যে আমাদের সিস্টেম সম্পর্কে। তো সিস্টেমটা কিন্তু ভালো, খারাপ না। বিগত যে যত বছর ছিল, যে প্ল্যাটফর্মগুলো ছিল আগে, ওইসব প্ল্যাটফর্মে ইনকাম জেনারেট খুব কম, ফ্রি earning খুব কম, কিন্তু এখানে আমাদের ফ্রি earning টা অনেক বেশি। আর যদি কাজ করি তাহলে কি আমাদের পার্টনার টিম থেকেও কি আমরা ভালো একটা ইনকাম নিতে পারতেছি। আর আর যাদের স্টেকিং চালু করা নাই, আমরা পল কিনে, পল্লী টোকেন কিনে আমরা স্টেকিং গুলো চালু করে রাখবো, যেন টিম থেকে earning আসে, কোয়ার্টার প্রোগ্রাম থেকে earning আসে, এনএফটি থেকে earning আসে, ফ্রি ফিউচার নিউ স্টেকিং যেটা আছে ওইটা থেকেও যেন earning আসে। হ্যাঁ, তো এই চারটা সিস্টেম থেকে earning আসলেই আপনার ইনকাম এইভাবেই হবে, এমনিতেই হবে। বোঝা গেছে? তাহলে সবাই ফোকাস দিয়ে কাজ করবেন। আর network মার্কেটিং করে কিন্তু ইতিহাসে অনেক ইতিহাস আছে, আপনার কি দেখবেন যে network মার্কেটিং কে কি করতে পারছে। network মার্কেটিং করে ভাই মানুষ কোটি টাকা ইনকাম করতে পারতেছে। এই network এর মাধ্যমেই কি আপনি আরো ক্রিপ্টো সম্পর্কে ধারণা পাবেন। কাজে মন দিয়ে কাজ দিয়ে মন, এই কাজে মন দিয়ে কাজ করলে ভাই মনে করেন আরো অনেক কিছু অ্যানালাইজ করতে পারবেন, রিচার্জ করতে পারবেন। তো মনে করেন এখানে অ্যাকাউন্ট করতে আহামরি কিন্তু 10-12 হাজার টাকা লাগে না। এখানে আপনি সর্বনিম্ন 600 টাকা, আর হচ্ছে সর্বোচ্চ কি, সর্বোচ্চ তো অনেকই আছে, ফ্রি ইনকাম সহ কিনলেই ভালো, ওই 1150 টাকা 1200 টাকার মতনই আসে, কারণ পলের দাম বাড়ে কমে। তো এই টাকা দিয়ে মনে করেন আপনারা কি শুরু করবেন একটা